নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে উনিশ জুন দু হাজার চব্বিশ সাল। আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়তে পারে এবং আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে বৃষ্টির সম্ভাবনার সঙ্গে সঙ্গে আগামী পাঁচ দিনের মধ্যে বর্ষা প্রবেশেরও একটা সম্ভাবনা থাকছে। তবে তাপমাত্রা এখনও নামতে পারে, মোটামুটি তিন থেকে চার ডিগ্রি নামার সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে কেমন বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে আজকেও রয়েছে লাল সতর্কবার্তা, কোন কোন জেলাতে রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতির খবর, সঙ্গে ভারতবর্ষ এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আগামী তিন দিন কোথায় কেমন থাকতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বলা হয়েছে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা যেমন বাড়বে, বৃষ্টির পরিমাণটাও বাড়বে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে তাপমাত্রা কমবে, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী দুই দিন। তবে প্রচণ্ড ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, এটা প্রাক বর্ষার বৃষ্টি হিসাবেই চিহ্নিত করা হচ্ছে। এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই পশ্চিম দিকের জেলাগুলোতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস বা খবর। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো কোনো এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। এর পাশাপাশি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং বুঝতে পারলেন যে আজকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি ফিরছে এবং সেই বৃষ্টি চলতে পারে আগামী তিন বা চার দিন। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি চলবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে, এটা প্রাক বর্ষার বৃষ্টি। তবে এর হাত ধরেই কিন্তু বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা থাকছে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস বা খবর রয়েছে এখানেও আজ থেকে বৃষ্টি শুরু হচ্ছে। সেই বৃষ্টি চলবে আগামী চার বা পাঁচ দিন। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, এরকমই পূর্বাভাস, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর রয়েছে। তাই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে বাড়ছে। তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হলেও সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে সেরকম কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। তাপমাত্রা আজকে থাকতে পারে পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকবে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে থাকতে পারে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে।
তাই আজ, আগামীকাল এবং আগামী তিন দিন, তাই আজ থেকে আগামী পাঁচ দিন ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে বর্ষা প্রবেশের পর সেই ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে। বর্ষা এখনও দক্ষিণবঙ্গে ঢোকেনি বা প্রবেশ করেনি। আশা করা হচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে বর্ষা প্রবেশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে লাল সতর্কবার্তা আজকে রয়েছে তিনটি জেলাতে, যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এখানে ভারী থেকে এক্সট্রিমলি হেভি রেন, অর্থাৎ অতি ভারী থেকে দু এক জায়গায় আরও অতি ভারী বৃষ্টি হতে পারে এবং সেই সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টা পর থেকে কিছুটা কমতে পারে। তাই আজকে এবং আগামীকাল কিছুটা সময় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। তিনটি জেলা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। তবে দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বলা হয়েছে উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজকে বাড়তে পারে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, পরিমাণে বেশি বৃষ্টি আসতে পারে। তবে আজকে উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার ক্ষেত্রে, এমন একটা তথ্য বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে আগামী চব্বিশ ঘন্টা পর থেকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। তবে বাকি জেলাগুলোতে যেমন বৃষ্টি চলছে সেটা কন্টিনিউ করবে বা চলতেই থাকবে আগামী কয়েকদিন ধরে। এই পর্যন্ত রয়েছে উত্তরবঙ্গের পূর্বাভাস। তাহলে সারা পশ্চিমবঙ্গের এটাই রয়েছে তথ্য। দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টি শুরু, উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ চলতেই থাকবে। আগামী চব্বিশ ঘন্টা পর থেকে তিনটি জেলাতে যেখানে লাল সতর্কবার্তা রয়েছে সেখানে বৃষ্টি কমবে। তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত কমতে পারে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসাম, এখানে প্রবল বৃষ্টি চলবে এবং এই বৃষ্টি আগামী চার বা পাঁচ দিন ধরে চলবে। মেঘালয়ের দিকেও সেরকম পূর্বাভাস রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে তাপমাত্রা আর একটু কমবে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস যেটা রয়েছে সেটা চার বা পাঁচ দিন ধরে চলবে। তাই বৃষ্টি কমার কোনো রকম সম্ভাবনা আপাতত থাকছে না আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এই তিনটে দিন ভালো রকম বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা কিছুটা নামতে পারে। সারা ভারতবর্ষের মধ্যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান এই সমস্ত জায়গায় আজকেও চলবে তাপপ্রবাহ, সঙ্গে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, এছাড়া বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ড, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজ থেকে শুরু হবে। জামশেদপুর, এছাড়া দুমকা, ধানবাদ, দেওঘর, রাঁচি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে আগামী চার থেকে ছয় দিনের মধ্যে।
অন্যদিকে ভারতবর্ষের দক্ষিণ দিকের যে রাজ্যগুলো রয়েছে, যেমন কেরল, এছাড়া লাক্ষাদ্বীপ, কর্ণাটক, গোয়া, কঙ্কন, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এই পর্যন্তই রয়েছে পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গে যে প্রত্যেকটা রাজ্যে বৃষ্টি হবে ভারী এমনটা খবর নেই, তবে অন্যান্য জায়গাগুলোতে আস্তে আস্তে বর্ষা এগিয়ে এলে বৃষ্টি বাড়বে। তবে বর্ষার অগ্রগতি সেইভাবে হচ্ছে না, যেখানে বর্ষা রয়েছে সেখানেই থমকে রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে কোনো সিস্টেম নতুন করে তৈরি হলে বর্ষার অগ্রগতি কিছুটা উন্নতি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে এই রকম তথ্য আমরা পাচ্ছি। বঙ্গোপসাগর, আরব সাগরে বিরাট ধরনের কোনো নিম্নচাপ তৈরির খবর এখনো পর্যন্ত নেই। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিকাল থেকে দুপুরের বা রাতের মধ্যে বৃষ্টি বেশি করে হতে পারে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা হালকা মাঝারি কিছু কিছু এলাকায় হতে পারে, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। তাই আজকে বাংলাদেশ জুড়ে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে পারে, আজকে, আগামীকাল, আগামী পরশু। তবে উত্তরাঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি যেমনটা চলছে সেটা চলতেই থাকবে। কবে যে বৃষ্টি কমবে উত্তরাঞ্চলগুলোতে, অর্থাৎ রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের দিকে, সেরকম কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা খবর এখনো পর্যন্ত নেই। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিস্তার লাভ ঘটিয়েছে, যার ফলে এই বৃষ্টি এবং যেভাবে তাপপ্রবাহ শুরু হয়েছিল সেটা বেশ কিছুটা প্রশমিত হয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও প্রশমিত হওয়ার খবর রয়েছে। অর্থাৎ তাপপ্রবাহ বাংলাদেশে কমতে পারে, তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার জন্য। তাই রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটা তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। এবং সারা দেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে পারে। অর্থাৎ যে বৃষ্টিটা আজকে শুরু হচ্ছে সেটাই যে থাকবে এমনটা নয়, ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে। ঝড় বলতে দমকা ঝোড়ো হাওয়া। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.